মহিলাদের সমস্যার সমাধানে লক্ষ্মী ভান্ডারের টাকায় জঙ্গলমহলের গ্রামে মহিলারা গড়লেন লক্ষী ভান্ডার ক্লাব। রাজ্যের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভান্ডারের নামে এবার ক্লাব তৈরি করলেন গ্রামের মহিলারা। গ্রামের মহিলাদের নানা সমস্যা ও তার সমাধান করা, মহিলাদের বিপদে আপদে পাশে থাকা, বাল্যবিবাহ আটকানো, গ্রামের উন্নয়নমূলক কাজে কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষদের সহযোগিতাই হলো এই ক্লাবের মূল লক্ষ্য। এমন ক্লাব তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদর ব্লকের চাঁদড়া গ্রাম পঞ্চায়েতের সনকাডাঙ্গা গ্রামে। Jangalmahal এর অংশ এটি। মহিলাদের এমন উদ্যোগকে সমর্থন জানিয়েছেন গ্রামের পুরুষরাও। কংসাবতী নদীর তীরবর্তী এলাকার এই অবস্থান করা গ্রামটি বেশিরভাগই গরিব ও মধ্যবিত্ত। মোট পঁয়ষট্টি থেকে সত্তরটি পরিবারের বসবাস। প্রায় সমস্ত পরিবারের মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য পান। লক্ষ্মী ভান্ডারের টাকা পাওয়ার পরেই নিজেদের মধ্যে আলোচনা করে এমন একটি ক্লাব গঠনের পরিকল্পনা করে নিয়েছেন ওই মহিলারা। প্রায় দেড় বছর ধরে লক্ষ্মী ভান্ডার নামে ওই ক্লাবটি তারা চালু করে নিজেদের কর্মসূচি বিভিন্ন সময় নিয়ে চলেছেন। তবে কোনো ক্লাব ঘর এখনও পর্যন্ত নির্মাণ হয়নি। তার কারণ যৎসামান্য টাকা বাঁচিয়ে একটি ফান্ড তারা তৈরি করেছেন, তবে সেটা ক্লাব ঘর নির্মাণের মতো হয়নি। আপাতত কোনো সদস্যার বাড়িতে কিংবা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খোলা বারান্দায় বসে নিজেদের আলোচনা মিটিং তারা করেন। অদূর ভবিষ্যতে ক্লাব ঘর নির্মাণ ও ক্লাবের মহিলাদের বিনোদন ও ব্যবহার্যের নানা সামগ্রী রাখারও পরিকল্পনা রয়েছে। তবে এদের যে উদ্যোগ তাকে সাধুবাদ জানিয়েছেন পুরুষেরাও, সেই সাথে সাথে সহযোগিতারও আশ্বাস দিয়েছেন তারা। তারা জানাচ্ছেন, যে কোনো পরিবারে কোনো উদ্যোগ নেওয়া হলে বা কোনো কিছু ঘটলে সবার আগে মহিলাদের কানে খবর যায়। তাই তারা যদি নিজেদের মধ্যে ইউনিটি তৈরি করে একে অপরের মাধ্যমে সংযোগ রেখে সেই সমস্যা সমাধানে এগোয়, তাহলে অনেক বেশি ফলপ্রসূ হবে। আপাতত মহিলাদের সংঘবদ্ধ এই লক্ষী ভান্ডার ক্লাব এগিয়ে চলেছে জঙ্গলমহলের একটা অংশে। পুরুষেরাও আশাবাদী, তাদের এই মহতি উদ্যোগ হয়তো ইতিবাচক কিছু প্রভাব ফেলবে জঙ্গলমহলের সনকাডাঙ্গা এলাকার সমাজে।
আপনার নাম কি?
রীতা তেওয়ারি।
কি উদ্দেশ্য রয়েছে এতে?
উদ্দেশ্য মানে আমাদের একটা ক্লাব আমরা তো তৈরি করেছি, ওই ক্লাবটার মানে এই যে বাচ্চারা যেমন আছে আমাদের অল্প বয়সের বাচ্চারা যেমন বিয়ে টিয়ে হয়ে যাচ্ছে তাদের, সেখানে যে আমরা আটকাচ্ছি। তারপরে আমাদের উদ্দেশ্য যে খেলাধুলার যে এ হচ্ছিলো সেটাও এ করা হয়েছে। আর উদ্দেশ্য একটা মন্দির করার, আমাদের শিব মন্দির, যে অনেক দূর আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয় জল ঢালার জন্য, আমরা একটা শিব মন্দির করতে চাইছি, এটা আমাদের উদ্দেশ্য।
তো ক্লাবের নাম লক্ষ্মীর ভান্ডার রাখলেন কেন?
এটা অনেক কারণ আছে, অনেক কারণই আছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। ধরুন এত এত মহিলারা যে আছে আমাদের এখানে, এখানে ধরুন সব মহিলাদেরকে আমাদের মমতা দিদি এক হাজার টাকা করে করে মাস পুরোলে তো দিচ্ছে, সেটা থেকেই আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আমরা নাম রেখেছি ক্লাবটারও। আর উদ্দেশ্য হচ্ছে আরও বিভিন্ন আছে, অনেক রকমই আমাদের সমস্যা অনেক কিছুই আছে।
এই করবেন অর্থ
আরে নিজেরা ধরুন আমরা তো কিছুটা কিছু কিছু দিয়ে সাহায্য করছি, তবে আমরা তো আর পাচ্ছি না। যদি এটাই আমাদের দিদি যে সরকার আছে যদি আমাদের কিছু একটা সাহায্য করে তো আমাদের অনেকটা উপকার হবে।
ক্লাব এই নানা রকম মেয়েদের মানে সাহায্য করার জন্য আর কি। এই অল্প বয়সী মেয়েদের বিয়ে আটকানো, আর কারো বাড়িতে কোনো সমস্যা হলে সেইগুলো বোঝানোর জন্য, এইসবের জন্যই এটা লক্ষী ভান্ডার ক্লাব করা আমাদের।
কি ধরনের? কবে করেছেন এটা?
এটা এই দেড় দু বছর হতে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাণী গোয়ালা।
এই যে লক্ষ্মীর ভান্ডার ক্লাব করছি, কিভাবে দেখছেন আপনি?
এটা খুব ভালো উদ্যোগ, গ্রামের মহিলারা সব মিলে করেছে। আর যে লক্ষ্মী ভাণ্ডারের একটা পয়সা পায় মাসে মাসে হাজার টাকা করে, সেখান থেকে কিছু পয়সা ওরা বাঁচাচ্ছে, নিজের সংসারে কিছু খরচা করছে, কিছু বাঁচিয়ে একটা ক্লাব গড়েছে। নানা রকম গ্রামের সামাজিক কাজ তারা উদ্যোগ নিয়ে করে। এবং একটা ইদানিং আবার একটা শিব মন্দির তৈরি করার উদ্দেশ্য এক জায়গায় হয়েছে, কিছু পয়সা কালেকশন করেছে, কিছু আমাদের কাছেও সাহায্য চেয়েছে। আগামী দিনে হয়তো গড়ে উঠতে পারাবে বা পারবে। আর যেমন ধরুন এই গ্রামের নাবালিকা মেয়েদের বিয়ে, এসব ব্যাপারটা ওদের কাছে খবর তাড়াতাড়ি হয়, যেহেতু মেয়েরা না, মেয়েদের কাছে খবরটা হয়, সেগুলোকে যাতে না হয়, সে ভুল যেমন না করে, তার মা বাবা তাকে তাকে বোঝানো, এবং সামাজিক নানা রকম কাজে এরা যুক্ত থাকে। আর এতে আমাদেরও কিছুটা চাপমুক্ত আর কি, আমরা চাপমুক্ত কাজ করতে পারি। মানে বেশিরভাগ বাড়ির ইন্টারনাল খবরটা মহিলার কাছে থাকে, আমাদের চেয়ে ওদের কাছে খবরটা থাকে। আর ওরা ওইটা যদি সমস্যার সমাধান করে তাহলে আমাদের ভালো, একটু চাপ মুক্ত আমরা রাজনীতিটা করতে পারি।
আপনার নাম?
রাজেন গোয়ালা,
এখানকার পঞ্চায়েত সদস্য।
এখানের পঞ্চায়েত সদস্য।